হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম viewers, welcome to back to my channel Sky Bangla TV. আমি শামীম। ভিউয়ার্স, আজকে যে কন্টেন্ট নিয়ে কথা বলবো, বাংলাদেশের অধিকাংশ মানুষ জাকাত দিচ্ছে না। জাকাত না দেওয়ার কারণে বিভিন্ন বিভিন্ন গজব নাজিল হচ্ছে। যেরকম গরম, ওরকম ঝড় বৃষ্টি। সামনে দেখতে পারবেন প্রচুর পরিমাণে ঝড় বৃষ্টি হবে। এখন যেরকম গরম, আলানো গরম, গরমের যে বাংলাদেশের ইতিহাসে 76 বছর পর 42-43 ডিগ্রি গরমের তাপমাত্রা আমরা দেখতে পাচ্ছি। স্বাধীনতার পর কিন্তু এত গরম কোথাও দেখা যায় না। এটা কিন্তু একটা গজবের কারণ। আবার দেখবেন যে এমন বৃষ্টি হবে, ঢাকা শহর তলিয়ে যাবে। আবার দেখবেন এমন ঝড় হবে, বন্যা হবে, দেশের অধিকাংশ জায়গা প্লাবিত হয়ে যাবে, তলিয়ে যাবে পানিতে। চট্টগ্রাম, সিলেট আপনারা গত বছর তো দেখেছেন। কিন্তু আমার যে কথাগুলো, সেই কথাগুলো এখন বলি নাই। সেটা হলো বাংলাদেশের যে হজ করতে যায় যারা, তারা কিন্তু ওই বছর ভালোভাবে জাকাত পরিপূর্ণভাবে দিয়ে যায়। কিন্তু সাধারণ যারা অনেক ধনাঢ্যবান ব্যক্তি আছে, যাদের অর্থ সম্পদ আছে, যারা বড় বড় কোম্পানির মালিক, হ্যাঁ, তারা কিন্তু আসলে সঠিকভাবে জাকাত ফেতরা আদায় করে না। বড় বড় কোম্পানি, এরা জাকাত সঠিকভাবে যদি দিত, তাহলে সাধারণ মানুষ, গরিব মানুষ এদেশে থাকতো না। গরিবের পার্সেন্টেজ একদম কমে যায়। এখন যেরকম 26%, 27% গরিব আছে, আগের চাইতে অনেকটা উন্নয়ন হয়েছে, গরিবের সংখ্যা কমেছে, সাধারণ মানুষ ভালো আছে। কিন্তু এই যে বড় বড় কোম্পানি, গ্রুপ কোম্পানি, তারা যদি তাদের সম্পদ হিসাব করে জাকাত দিত, তাহলে কিন্তু এই গরিব লোক ভালো থাকতে পারতো, ভালো খাইতে পারতো, ভালো পোশাক পরতে পারতো। এবং যারা এই কোম্পানিতে চাকরি করে, তাদের যে ন্যায্য মূল্য, শ্রমিক আইনে যে নিয়মগুলো, নিয়মকানুন আছে, রুল আছে, সেই রুল অনুযায়ী যদি পদোন্নতি দিত, ইনক্রিমেন্ট দিত, বাৎসরিক বেতন বৃদ্ধি করত, বোনাস দিত, সঠিকভাবে যদি দিত, তাহলে যারা কর্মজীবী, যারা চাকরিজীবী, ছোট চাকরি করে, চতুর্থ শ্রেণীর কর্মচারী, যারা বেতন পায় 10,000, 12,000, 15,000 টাকা, সেই টাকা দিয়ে তারা চলে, ঢাকা শহরে থাকে, স্কুলে বাচ্চারা পড়ালেখা করে, তাদের খরচা।
আসলে এই সাধারণ কর্মচারী যারা চতুর্থ শ্রেণীর কর্মচারী, তাদের থেকে কিন্তু কেউ তাকায় না, তাদের নিয়ে কেউ ভাবে না। তাদের বাৎসরিক ইনক্রিমেন্ট মেরে দেয়, বাৎসরিক পে স্কেল যা হয় সেটা বৃদ্ধি করে না, বিভিন্ন কারণে যে পে স্কেল হয়, ইনক্রিমেন্ট হয়, এগুলো দেয় না, সঠিকভাবে দেয় না। না দেওয়ার কারণে দেখবেন যে এই গ্রুপ কোম্পানিগুলো দিন দিন, যার 50টা ছিল কোম্পানি, তার 10 বছর পর 100 কোম্পানি হয়ে গেছে, যার 30টা ছিল তার 40টা হয়ে গেছে। কোম্পানি তাদের দিন দিন বাড়তেছে, গ্রুপ কোম্পানিগো বড় বড় প্রতিষ্ঠান করতেছে, বড় বড় ভবন করতেছে। হ্যাঁ, ঈদ কোরবানি আসলে তারা করে কি, কিছু কাপড় দেয় ফেতরার টাকা দিয়ে, কিছু উপহার সামগ্রী দেয় ঈদের সময় লাইন দিয়ে, সেটা পেপার পত্রিকায় দেয়, কিছু জাকাত হালকা, কিছু ফেতরার টাকা দিয়ে এই করা হয়। কিন্তু তারা যে তাদের যে সম্পদ, সোনা গয়না, বিল্ডিং, জমি ভূমি, আবাসিক হোটেল সব কিছুর হিসাব করে যদি জাকাত ফেতরার টাকা দিত, তাহলে সাধারণ মানুষ ভালো থাকতো, ভালো অবস্থানে চলে যেত। আর যে কর্মচারীগো যে বাৎসরিক ইনক্রিমেন্ট সেটাও দেয় না, কিছু কিছু কোম্পানি দেয়, আর সামান্য দুই একটা কোম্পানি দেয়। হ্যাঁ, তারা কিন্তু জাকাতও হিসাব করে দেয়। বাংলাদেশে এমনও একটা কোম্পানি আছে যারা জাকাত হিসাব করে টাকা দেয় এবং প্রতি বছর তারা 10% হইলেও স্যালারির, বেসিকের 10% হইলেও বেতন বৃদ্ধি করে। সেটা একটা দুইটা কোম্পানি আছে। আর যে কোম্পানি আছে তারা এই কর্মচারীগো, চতুর্থ শ্রেণীর কর্মচারীগো বেতন মেরে খাচ্ছে, ইনক্রিমেন্ট মেরে খাচ্ছে, পে স্কেল মেরে খাচ্ছে। বড় বড় কর্মকর্তারা করে কি, তাদের বেতন ছিল 1 লাখ, 1.5 লাখ করে নিয়ে আসে, বেতন ছিল 2 লাখ, 2.5 লাখ করে নিয়ে আসে, বেতন ছিল 2.5 লাখ, 3 লাখ নিয়ে আসে, ফ্ল্যাট নিচ্ছে, গাড়ি নিচ্ছে, বাড়ি নিচ্ছে। এরকম সুযোগ সুবিধা মালিকের কাছ থেকে বড় বড় কর্মকর্তা, ঊর্ধ্বতন কর্মকর্তারা নেওয়ার পরে শ্রমিককে, সাধারণ জনগণ যারা চতুর্থ শ্রেণীর কর্মচারী বলতেছে যে তাদেরকে আমি দেখব, তারা কিছুই করতে পারবে না, তারা কোনো আন্দোলন করতে পারবে না, কিছুই করতে পারবে না, আমারে দেন স্যার, আমি সব দেখব। এগুলা বলে বলে সাধারণ যে চতুর্থ শ্রেণীর কর্মচারীগুলো টাকা পয়সা ইনক্রিমেন্ট মেরে খাচ্ছে, ওই একজনারকে ফুলাচ্ছে মালিক পক্ষ, একজনারকে দিচ্ছে, উনি নিচের লোককে দিচ্ছে না, চতুর্থ শ্রেণীর কর্মচারীকে দিচ্ছে না। এটা সঠিক না। আল্লাহ কিন্তু সবই দেখতে পাচ্ছে যে কে কি করতেছে, সব কিছুর মালিক, জগতের মালিক আল্লাহ পাক রব্বুল আলামিন। তার হুকুম ছাড়া যেরকম গাছের পাতা নড়ে না, যা যা কিছু যা কিছু আপনারা গোপনে প্রকাশ্যে করতেছেন সব কিছু তিনি জানেন, সব কিছু দেখেন, সব কিছু খবরাখবর রাখেন। একদিন এ সমস্ত জিনিসের আওতায় আনা হবে যে চতুর্থ শ্রেণীর সাধারণ কর্মচারী, এদের যে বেতন বৃদ্ধি, পে স্কেল, ইনক্রিমেন্ট, বোনাস মানে মেরে খাচ্ছেন ঊর্ধ্বতন কর্মকর্তারা, মালিককে অন্য বিভিন্ন ধোকাবাজি দিয়ে বিভিন্ন কথাবার্তা বুঝিয়ে এই টাকা পয়সা মেরে দিচ্ছেন। এটার একদিন জবাবদিহিতা আসবে, সেটা আপনার মৃত্যুর আগেই কিছুটা ফলাফল পাবেন। ভিউয়ার্স, আমি চাচ্ছি যে শ্রমিক আইনে যেগুলো আছে নিয়ম নীতি বিধিমালা রুলস, সেই অনুযায়ী সমস্ত কর্মচারীর বেতন বৃদ্ধি হবে, পে স্কেল হবে, ইনক্রিমেন্ট হবে, পদোন্নতি হবে। 3 বছর পর পর একটা সাধারণ কর্মীদের বেতন বৃদ্ধি হবে, পদোন্নতি হবে। 14 বছর, 15 বছর, 20 বছর হয়ে গেলে পদোন্নতি হচ্ছে না। কী কারণে হচ্ছে না? দিচ্ছে না ঊর্ধ্বতন কর্মকর্তারা। সব কিছু দেখবে, মালিকরে বুঝাচ্ছে, না দিলে কি করবে? আর গরিব মানুষ, ছোটো খাটো কর্মচারী, সিকিউরিটি গার্ড, মালি, পিয়ন, অফিস সহকারী, আর কি করতে পারবে? কিছুই করতে পারবে না। ঊর্ধ্বতন কর্মকর্তারা এই একজনে মেরে খাচ্ছে সমস্ত লোকের, শত শত হাজার হাজার লোকের টাকা পয়সা, ভাগ্য, হ্যাঁ, ভাগ্য নষ্ট করে ফেলছে এই একজন কর্মকর্তারা। ভিউয়ার্স, আমার ভিডিওটি যদি ভালো লাগে লাইক করেন, কমেন্ট করেন, শেয়ার করেন। Sky Bangla TV আপনাদের সঙ্গে সবসময় থাকবে, নিউ নিউ কন্টেন্ট নিয়ে হাজির হব। আর যদি এই ধরনের ভিডিও ভালো লাগে লাইক করে কমেন্ট করে জানান।